অভিভাবক, আসসালামু আলাইকুম। দূরের কাছের যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল পীরগঞ্জ পৌর মডেল স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রত্যেক মানুষ সত্যিকার অর্থে সুশিক্ষায় শিক্ষিত হলে দেশ ও জাতির উন্নতি সম্ভব। দেশে আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থায় মানসম্মত শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন যোগ্য ও দক্ষ মেধাবী শিক্ষার্থীর বিকল্প নাই। আমাদের প্রয়োজন প্রত্যেক শিক্ষার্থীকে আধুনিক শিক্ষায় শিক্ষা ব্যবস্থায় দক্ষ করে গড়ে তোলা। তাই পীরগঞ্জ পৌর মডেল স্কুল কোচিং বা প্রাইভেট ছাড়াই শুধুমাত্র ক্লাস টিচিংয়ের মাধ্যমে শিক্ষার্থীর সুপ্ত প্রতিভাকে বিকাশের মাধ্যমে আধুনিক শিক্ষা ব্যবস্থা দক্ষ করে গড়ে তোলার এক সহায়ক ভূমিকা পালন করে যাচ্ছে। সম্মানিত অভিভাবক, আমাদের পীরগঞ্জ পৌর মডেল স্কুলের সহশিক্ষা কার্যক্রমের উপরে আমি আজকে আপনাদের সাথে দুটি কথা বলার জন্য উপস্থিত হয়েছি। পীরগঞ্জ পৌর মডেল স্কুলে শিক্ষার্থীদের শিক্ষার পাশাপাশি কিছু সহশিক্ষা কার্যক্রম বাস্তবায়ন করে থাকে, যেমন স্কাউটিং, তর্ক বিতর্ক প্রতিযোগিতা, সঙ্গীত শিক্ষা বিষয়ক প্রতিযোগিতা, চিত্রাঙ্কন, খেলাধুলার চর্চা, জাতীয় দিবস ও ধর্মীয় দিবস উদযাপন সহ ইংলিশ ক্লাব গঠন করা হয়েছে। আমরা এই সমস্ত কার্যক্রমগুলোর মধ্য দিয়ে শিশুদের মেধা বিকাশের চেষ্টা করে থাকি। স্কাউটিং বিষয়ে যদি আমরা বলতে চাই, তাহলে পীরগঞ্জ উপজেলার মধ্যে স্কাউটিং আমাদের সেরা অবস্থানে রয়েছে। আমরা স্কাউটিং রংপুর অঞ্চল এবং দিনাজপুর অঞ্চল থেকে নিবন্ধিত একটি স্কাউট দল আছে, যা গ্রুপ, বার্ষিক গ্রুপ এবং ক্যাম্পিংয়ের মধ্য দিয়ে আমাদের সুদক্ষ স্কাউট দল সুসংগঠিত হয়েছে। আমাদের যাবতীয় স্কাউটিং আমরা কার্যক্রম পালন করে থাকি। বিতর্ক এবং ভাষা ক্লাব আমাদের স্কুলে গঠন করা হয়েছে, যার মধ্য দিয়ে শিক্ষার্থীরা বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিতে পারে। সঙ্গীত বিষয়ে আমরা প্রতি শনিবারে আলাদাভাবে ক্লাসের ব্যবস্থা করেছি, যার মধ্য দিয়ে জাতীয় সঙ্গীত, দলীয় সঙ্গীত, দেশের দেশাত্মবোধক গান সহ সকল সঙ্গীত বিষয়ক কার্যক্রমে আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। চিত্রাঙ্কন বিষয়ে আমরা প্রতি শনিবার সহশিক্ষা কার্যক্রমে চিত্রাঙ্কনের ব্যবস্থা করেছি, যার মধ্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষার্থীরা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নিয়ে থাকে। খেলাধুলার চর্চার মধ্যে যে শিক্ষার্থী যে খেলা পছন্দ করে, ব্যাডমিন্টন, ক্রিকেট, দাবা, ক্যারাম, হকি এবং ফুটবল, হাডুডু সহ যাবতীয় খেলার ব্যবস্থা আমাদের আছে। যে শিক্ষার্থী যেটাকে পছন্দ করে আমরা সেইটার খেলাধুলার ব্যবস্থা তাকে করে দিয়ে থাকি।
স্বাধীনতা দিবস এবং ধর্মীয় দিবস উদযাপন। সম্মানিত অভিভাবক, আমরা প্রতি বছরে একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস উদযাপন করে থাকি। ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে আমরা ঈদে মিলাদুন্নবী, শবে মেরাজ, শবে কদর সহ সকল ধর্মের আমরা ধর্মীয় অনুষ্ঠানগুলো উদযাপন করে থাকি। আমাদের স্কুলে ইংলিশ ক্লাব গঠন করা হয়েছে, যার মধ্য দিয়ে শিক্ষার্থীরা ইংরেজি ভাষায় কথা বলার চর্চা করে থাকেন। আর এছাড়াও আমাদের ধর্মীয় শিক্ষার বিষয়ে আলাদাভাবে এখানে আমরা ব্যবস্থা করেছি। আমাদের সন্তানেরা এখানে বা জোহরের নামাজ আদায় করে থাকেন জামাতের সময় এবং আসরের নামাজও জামাতের সাথে আদায় করে থাকেন। আমরা সব মিলে সকল সহশিক্ষা কার্যক্রম বাস্তবায়নের চেষ্টা করে থাকি, যা শিশুদের সুপ্ত প্রতিভাকে বিকাশের প্রয়াস মাত্র। আমাদের স্কুল ভিজিট করুন, আপনাদের সন্তানদেরকে আমাদের স্কুলে ভর্তি দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।